জঙ্গিপুর মহকুমা হাসপাতালে হঠাৎ পরিদর্শনে এলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন মহাশয়। নতুন সুপার সুব্রত মাঝি জয়েন করার পর আরকেএস কমিটির চেয়ারম্যান হিসেবে জাকির হোসেন মহাশয় আজকে সৌজন্য সাক্ষাৎকার সারলেন এবং যে সমস্ত রোগীর পরিজনেরা এই জঙ্গিপুর মহকুমা হাসপাতালে আসেন তাদেরকে একটি কড়া বার্তাও দিলেন। তিনি বললেন, আগামী দিনে কেউ পান বা গুটকা খেয়ে হাসপাতালে দেওয়ালে কোনো রকম নোংরা করলে তাকে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে, কারণ মহকুমা হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায় দায়িত্ব জনসাধারণের ওপর বর্তায়। জঙ্গিপুর মহকুমা হাসপাতালে কিভাবে আরও উন্নত করা যায় তারও কিছু পরামর্শ দিলেন নতুন সুপার সুব্রত মাঝি মহাশয়। সুপার মহাশয়কে আশ্বস্ত করলেন এবং তিনি বললেন, যত দ্রুত সম্ভব তার প্রত্যাশা তিনি পূর্ণ করবেন এবং জঙ্গিপুর মহকুমা হাসপাতালকে এক উন্নত মানের হাসপাতাল হিসেবে চিহ্নিত করবেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV. জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
Subrata মাঝি এই হসপিটালের সুপার হয়েছে। আমরা আমি আরকেসির চেয়ারম্যান হিসেবে আমি খুশি এবং সেইখানে হসপিটাল ভিজিট এসেছি যে পরিষ্কার যেন থাকে এবং যারা বাইরে থেকে আসছে, পিক ফেলছে এবং পান খেয়ে আসছে এবং গুটখা খেয়ে আসছে, তাদের জন্য একটা নিধি নিয়ম করা হচ্ছে যে যে খাবে তার জন্য ফাইন করা হবে। কারণ হসপিটাল পরিষ্কার থাকা আমাদের আবশ্যক। কেন এখানে দশ লাখ লোকের চিকিৎসা হয়, দশ লাখ লোকের জীবন জড়িয়ে আছে, তাদেরকে বাঁচাবার জন্য এই ভিজিটে এসেছি। এবং ভিজিটে সুপারকে বললাম আপনি চারটা বোর্ড টাঙিয়ে দেন এবং একটা রেট করে দেওয়া হোক, একশো টাকা বা দুশো টাকা ফাইন, যেন এখানে পিচ না ফেলে খারাপ না করে। আপনারা সাংবাদিক ভাইরা কি চান যেখানে পিচ পড়ুক বা এখানে নোংরা হোক? আপনারাও এই হসপিটালে আসতে হবে। আপনারা চাইবেন ডাক্তাররা সুস্থ থাকলে রুগী সুস্থ থাকবে। আমাদের ভাইস চেয়ারম্যান এসেছে, আমার কাউন্সিলর এসেছে এবং জনি ভাগনা এসেছে, আমরা আমাদের ডাক্তারবাবুরা আছে, সকল মিলে আমরা চাইব মানুষের কল্যাণ কাজ করতে, মানুষের জন্য কাজ হয় সেটুকু আমরা চাইব। সেই কারণে আমরা সুব্রত মাঝিকে আমরা সম্মান জানাচ্ছি যে তারা ভালো কাজ করুক, উনি আমাদেরই ছেলে, উনি জেনে ভালো কাজ দেখায়, তাহলে আমরা নিজেকে গর্বিত হব যে আমাদের ছেলে আজকে।
এমএলএ সাহেব এসেছিলেন, তিনি কি বার্তা দিয়ে গেলেন?
এমএলএ সাহেব এমএলএ সাহেব হচ্ছেন আমাদের হসপিটালের আরকেএস কমিটির চেয়ারপারসন। উনি হসপিটালের উন্নতি কল্পের জন্য আমাদের হসপিটালে কী কী পরিষেবা আরও বাড়ানো যায় বা হসপিটাল কীভাবে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়া যায় বা আরও কিছু উন্নত পরিষেবা দেওয়া যায় সেটা দেখভালের জন্য এসেছিলেন। এবং সঙ্গে আমি নতুনভাবে সুপারের দায়িত্ব নিয়েছি, উনি একটা সৌজন্য সাক্ষাৎমূলক পরিচয় করার জন্য এসেছিলেন।
ইনি তো একটা বার্তাও দিলেন যে আপনার গ্রামের ছেলে, তাহলে কি আপনাদের কাজ করতে অনেকটা সুবিধা হবে হাসপাতালে?
সুবিধা সুবিধা তো আছে, প্লাস অনেক এও আছে, মানে মানে অত্যধিক কি বলবো, প্রত্যাশাও প্রচুর আছে। এখন প্রত্যাশা অনুযায়ী কতটা করতে পারবো আমি সাধ্যমতো চেষ্টা করবো, যতটা ভালো করা যায়, যতটা এলাকার লোকের জন্য পরিষেবা দিতে পারি, আমি নিজেকে যতটা পারবো আমি সাধ্যমতো চেষ্টা করবো।
আপনি নতুন সুপার হিসাবে জঙ্গিপুর মহকুমা হাসপাতালের যে পরিকাঠামো একদমে বেহাল দশা, সেই সম্বন্ধে কি বলবেন?
বেহাল দশা বলবো না, অ্যাকচুয়ালি আমাদের এখানকার যে পরিকাঠামো আছে সে তুলনায় পেশেন্ট বা এটা চাপও প্রচুর। একজন, এটা আমাদের সাব ডিভিশন হসপিটাল, কিন্তু এখানে যে পেশেন্ট আমরা পরিষেবা দিই এটা যে কোনো মেডিকেল কলেজের থেকেও হয়তো অনেক বেশি। এই পরিষেবাটাকে একদিনে তো করা যাবে না উন্নত, ধীরে ধীরে আমরা চেষ্টা করছি যাতে আরও ভালো সুন্দর আরও পরিকাঠামো বাড়ানো যায়, আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, সেই চেষ্টাটা ধীরে ধীরে করার চেষ্টা করছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুব্রত মাঝি।
আপনি বর্তমানে?
আমি বর্তমানে সুপার হসপিটাল, জঙ্গিপুর হসপিটাল।
কোন হাসপাতাল?